নামের বড়াই কইরো না কেউ, নাম দিয়া কি হয়? নামের সাথে মিলবে না কারো কামের পরিচয়। নামের বড়াই কইরো না কেউ, নাম দিয়া কি হয়? নামের সাথে মিলবে না কারো কামের পরিচয়। ঢাকা মতিঝিলে মতি নেই, আছে শুধু চিল। সোনারগাঁও সোনা নেই, আছে বড় বড় বিল। ঢাকা মতিঝিলে মতি নেই, আছে শুধু চিল। সোনারগাঁও সোনা নেই, আছে বড় বড় বিল। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম। হাতি নেই, ঘোড়া নেই, আছে বড় বড় আম। নামের বড়াই কইরো না কেউ, নাম দিয়া কি হয়? নামের সাথে মিলবে না কারো কামের পরিচয়।